নমস্কার সবাইকে, নমস্কার সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি এই লাইভে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য। হ্যাঁ, এই লাইভটা তাদের জন্য। Listen to me very carefully. এই লাইভটা তাদের জন্য যারা হাসে ঠিকই, কিন্তু ভেতরে ভেঙে পড়েছে, ভেতরে ভেতরে দুমড়ে মুচকে একদম একাকিত্বে ভুগছে, যারা রাতে শুয়ে শুধু ভাবতে ভাবতে ক্লান্ত, যারা চায় জীবনে কিছু করতে কিন্তু কোথা থেকে শুরু করবে তা বুঝতে পারছে না। আপনি যদি এর মধ্যে একজন হন তাহলে দয়া করে এই লাইভটি শেষ পর্যন্ত দেখুন। এছাড়াও যদি আপনি Depression এ, স্ট্রেসড, Overthinking, anxiety, মানসিক তাড়াবে যদি ভোগেন, যদি নিজের প্রতি বিশ্বাস, ভালোবাসা, আশা, ভরসা এগুলো একদম জলাঞ্জলি দিয়ে থাকেন, বিন্দুমাত্র চিহ্ন না থাকে এবং আপনার জীবনের প্রতি একটা অবহেলা, ঘৃণা, বিদ্বেষ জন্মায়, তাহলে এই লাইফটি আপনার জন্য। বন্ধুরা, আজকের সময়ে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? Overthinking, anxiety, Depression, নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলা, সম্পর্কের নষ্ট, সম্পর্কের মধ্যে ফাটল ধরা, ভবিষ্যৎ নিয়ে ভয়, আমি কি পারবো? এই প্রশ্নটা বারবার আমাদেরকে কুড়ে কুড়ে খায়। অনেকেই আছে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খেয়েছে, মোটিভেশনাল ভিডিও দেখছে, কিন্তু তবুও ভেতরে কষ্ট যায়নি, তবুও ভেতরে কষ্ট যায়নি। কারণ সমস্যাটা মনের গভীরে, আর সমাধান হতে হবে মনের গভীরে, তাই না? হ্যাঁ বন্ধুরা, আপনার মনে হতে পারে যে who am I and what I do, কি আমার পরিচয় আর আমি কি করি? নমস্কার বন্ধুরা, আমি সুজয়। আমি একজন motivational speaker, public speaker, life coach, EFT practitioner এবং hooponopono and gratitude practitioner coach. আমি মানুষকে সাহায্য করি Depression থেকে বের হতে, Overthinking কমাতে, এনজাইটি শান্ত করতে, ইমোশনাল পেন রিলিজ করতে, জীবনে গোল ক্লিয়ার করতে, গোল সেটিংয়েও সাহায্য করি। কিভাবে আপনি গোল সেটিং করবেন, কিভাবে জীবনে গোল সেটিং করা দরকার আমাদের, সেটা শুধু কথা বলে না বন্ধুরা, এই এত কিছু আমি আপনাদেরকে সাহায্য করি শুধু কথা বলে না, প্র্যাকটিক্যাল এবং টেকনিক শেখাই আমি, যে টেকনিক আপনার জীবনে ইমপ্লিমেন্ট আপনাকে করায়, এবং আপনি নিজেও করেন এবং প্র্যাকটিস করেন, এবং সেই প্র্যাকটিস আমি যাচাই করি, এবং যার ফলে ধীরে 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 আপনার লাইফটি গ্রো হতে শুরু করে এবং আপনি অন্ধকার থেকে আপনি একটা আলোর দিশা খুঁজে পান। আমি যেসব টেকনিক ব্যবহার করি সেগুলো আমি আলোচনা করছি। যেমন হচ্ছে EFT technique. EFT technique কথার অর্থ হচ্ছে emotional freedom technique. Okay, so বন্ধুরা, এই টেকনিক দিয়ে কি হয়, ইমোশনাল অনেকে নাম শুনেছেন, অনেকে হয়তো নতুন শুনছেন EFT technique. এই EFT technique কথার অর্থ হচ্ছে ইমোশনাল ফ্রিডম টেকনিক। এই টেকনিক দিয়ে আমি কি করি, এই টেকনিকের সাহায্যে আমি মানুষের ভয়ের মূল একদম ভয়, মানুষের মধ্যে যে আতঙ্ক, কোনো ভয়, কোনো কাজ করতে গেলে ভয়, একাকিত্বে থাকা ভয়, সেই ভয়ের মূল ধরে কাজ করা যায়। আর আমি সেটা করি, সেই ভয়ের ঝাড়কে একদম নিচে থেকে একদম উপরে তুলতে। পুরনো যাদের ট্রমা আছে রিলিজ করা যায় এই EFT টেকনিকের সাহায্যে। এগুলো EFT technique আপনাকে সাহায্য করবে যদি আপনার মধ্যে এগুলো থেকে থাকে। কি কি সাহায্য করবে? যদি আপনার ভেতরে ভয় থাকে যে না আমি এটা পারবো না, আমি এটা করতে পারবো না, বা আপনার যদি একাকিত্বের ভয়ে ভোগেন, অনেক রকম ভয় থাকে না, সেই ভয়ের মূল ধরে কাজ করা যায় EFT টেকনিকের মাধ্যমে। আর কি করা যায়, পুরনো যে ট্রমা বা সেটা রিলিজ করা যায়। ওকে, মন হালকা হয়, আপনার মন ভারী, মন ভালো লাগছে না, কোনো কাজে মন বসছে না, যদি এমন হয় তাহলে সেগুলো আপনি কিন্তু EFT টেকনিকের মাধ্যমে আরামসে দূর করতে পারবেন। হ্যাঁ, সেই টেকনিক আমি আপনাকে শেখাবো। এছাড়াও আমি দ্বিতীয় যে টেকনিকটা শেখাচ্ছি hooponopono, এটা এমন একটা হিলিং টেকনিক যেটা নিজের ভেতরের যে অপরাধ, রাগ, কষ্ট, এগুলো ধীরে ধীরে পরিষ্কার করে। হ্যাঁ, একদম সিধা কথা বলছি। এ তো hooponopono অ্যান্ড EFT technique তো গভীরভাবে মানুষকে হিল করে অবশ্যই, কিন্তু ওপর ওপর আমি বলছি যেটা এমন একটা হিলিং টেকনিক hooponopono, যেটা নিজের ভেতরের অপরাধ বোধ, যে আপনি কোনো একটা অপরাধ করেছেন সেটা শুধু আপনি জানেন, অন্য কাউকে আপনি বলতে পারেননি, আর সেই অপরাধের কষ্টে, কাউকে না বলার কষ্টে, বা সেই অপরাধ যেটা করেছেন সেটা হয়তো দুঃখ মানে ভেতরে কুড়ে কুড়ে আপনাকে খাচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে। আর যদি আপনার মধ্যে এমন হয়, আমি এই hooponopono টেকনিকের সাহায্যে আপনাকে সেই অপরাধ বোধ, নিজের ভেতরে যে আপনার অপরাধ বোধ কাজ করছে আর আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেখান থেকে আপনি রিলিজ হতে পারবেন। আপনার মধ্যে যেটা কথায় কথায় রেগে যান আপনি, তাই না, গুসা আসে, রাগ আসে, অভিমান আসে কারোর প্রতি, আর রাগে চলে যে কোনো একটা ডিসিশন নিয়ে নেন বা কাউকে কিছু বলে দেন, সেই hooponopono সাহায্যে সেই রাগ কিন্তু আপনার দূরীভূত হবে আপনার জীবন থেকে। আমরা অনেক সময় কষ্ট হয় যেটা কাউকে বলতে পারি না, আমাদের মধ্যে যে সমস্ত কষ্ট হয় সেই কষ্টের কথা কাউকে বলতে পারি না। শুধু সেই কষ্ট কে জানে? আমাদের বালিশ জানে। যখন আমরা রাতে শুতে যাই সেই বালিশকে আঁকড়ে ধরি আর চোখের জল সেই বালিশের মধ্যে পড়ে। পেছনে পাশে যদি আমাদের সন্তান শুয়ে থাকে, আমাদের স্বামী শুয়ে থাকে, আমাদের স্ত্রী শুয়ে থাকে, তবুও আমরা যেন কাউকেই আমাদের সেই চোখের জল বুঝতে পারি না বা বলতে পারি না। Am I right or not?
যদি আপনি এমন কোনো কষ্টে ভোগেন, তাহলে আমি এই টেকনিকের সাহায্যে, hooponopono টেকনিকের সাহায্যে, EFT টেকনিকের সাহায্যে সেই কষ্ট কিন্তু আমি দূর করার টেকনিক বা প্রসেস আপনাকে আমি শেখাই বা শেখাবো। এগুলো ধীরে ধীরে আপনার পরিষ্কার হবে। এছাড়াও সব থেকে আমার যে প্রিয় গ্র্যাটিটিউড টেকনিক, সেই গ্র্যাটিটিউড প্র্যাকটিস, এই প্র্যাকটিস যেটা আপনার জীবনকে সম্পূর্ণ একদম 180 ডিগ্রিতে বদলে দেবে আপনার জীবনকে। এই প্র্যাকটিস হচ্ছে কি করবে, এই প্র্যাকটিস আপনার জীবন থেকে নেগেটিভিটি কমাবে, আপনার জীবনে কনফিডেন্স বাড়াবে, জীবনের প্রতি বিশ্বাস ফেরাবে। আপনি যদি বললেন না নিজের জীবনের প্রতি আস্থা, বিশ্বাস এগুলো হারিয়ে ফেলেছেন, যদি এগুলো হারিয়ে ফেলে থাকেন তাহলে এগুলো কিন্তু ফেরাবে, জীবনের প্রতি বিশ্বাস ফেরাবে। এগুলো খুব সহজ, যে কেউ করতে পারে, একদম সহজ। যে আপনাদের মনে হতে পারে হ্যাঁ এটা তো আমার জন্য নয়, এরকম প্রোগ্রাম তো আমার জন্য নয়, এমন প্রোগ্রাম কি আমি অ্যাটেন্ড করতে পারি, এখান থেকে আমি কি শিখতে পারি, বা আমি তো পড়াশোনা জানি না তেমন, কিন্তু আমি বড় হতে চাই, আমার জীবনে এই কষ্টগুলো কাজ করছে। দেখুন কষ্ট না কখনো শিক্ষিত লোকের আসবে, অশিক্ষিত লোকেদের আসবে না, অশিক্ষিত লোকেদের আসবে, শিক্ষিত লোকেদের আসবে না, এমন কিন্তু নয়। কষ্ট, অভিমান, দুঃখ, জ্বালা, যন্ত্রণা এগুলো কিন্তু প্রত্যেকের জীবনে আছে এবং আসবে। জাতি, বর্ণ, ধর্ম, ভেদাভেদ এরা বোঝে না, ঠিক আছে? এগুলো খুব সহজ টেকনিক, কিন্তু এই টেকনিকগুলো আমি আপনার লাইফে প্রয়োগ করে আপনাকে প্র্যাকটিসের দ্বারাই 1 থেকে 2 মাসের মধ্যে আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারবেন। সব থেকে একদম পিওর যে কথাটা আমি বলতে চাই, আপনি নিজেকে নতুন করে চিনতে পারবেন, আপনার মধ্যে আপনি নিজেকে খুঁজে পাবেন। আচ্ছা, আপনার মনে হতে পারে যে who is this for, who is this for, মানে কারা করবে? এই যে আপনি বলছেন যে EFT technique, Ho'oponopono technique, gratitude technique, হ্যাঁ না, মেডিটেশন টেকনিক, এর সঙ্গে আরো এনএলপিও যোগ করবো আমি, হ্যাঁ না? তো এগুলো কাদের জন্য? এগুলো এই হিলিং ও কোচিং কাদের জন্য? আমি বলছি 25 বছর থেকে 70 বছর এবং 70 বছর প্লাস সকলের জন্য, ছেলে মেয়ে, স্টুডেন্ট, চাকরিজীবী, ব্যবসাজীবী, হাউস ওয়াইফ এবং সিনিয়র সিটিজেন, সকলের জন্য কিন্তু এই কোচিং। ওকে, যদি আপনার মনে শান্তি নেই, যদি আপনার মাথার ভেতরে চিন্তা থামছে না, সবসময় ওভার থিঙ্কিং আপনি ভুগছেন, যদি নিজেকে আপনি হারিয়ে ফেলেন, আপনি নিজেকে খুঁজে পাচ্ছেন না, যদি আপনার ব্যাড হ্যাবিট থেকে থাকে বা ব্যাড হ্যাবিটের মধ্যে ডুবে গিয়ে থাকেন, কিন্তু সেখান থেকে আপনি চাইছেন বার হওয়ার জন্য, কিন্তু আপনি বার হতে পারছেন না, তাহলে এটা কিন্তু আপনার জন্য, এই ট্রেনিং, এই কোর্স কিন্তু আপনার জন্য। আচ্ছা, আপনার মনে হতে পারে why you need this, why you need this, কেন দরকার এটা আপনার, তাই না? এটা কেন দরকার? দেখুন, একদম সিম্পল ভাষায় বলবো যে দেখুন, ইগনোর ইমোশন একদিন বিস্ফোরণ ঘটায়। আমাদের মধ্যে যদি ইগো থাকে না, বারবার ইগনোর করি কাউকে, বারবার ইগনোর করি, না, এগুলোকে একদিন বিস্ফোরণ ঘটায়, তাই না? আরেকটা দেখুন, হ্যাঁ, ইয়েস, আমাদের যে জীবনে যে কষ্ট না, সেই কষ্ট কিন্তু একসময় আমাদের জীবনকে থামিয়ে দেয়। ক্লিয়ার মাইন্ড ছাড়া গোল অ্যাচিভ হয় না। Are you agree? আপনার ক্লিয়ার মাইন্ড ছাড়া কিন্তু কখনো আপনি গোল অ্যাচিভ করতে পারবেন না। আপনার মাথাতে এক চলছে, আপনার একটা স্বপ্ন এক আছে, কখনো কিছু হবে না। Inner Peace ছাড়া সাকসেস টেকে না। Inner Peace যদি না থাকে, মনের মধ্যে যদি শান্তি না থাকে, তাহলে আপনার সাকসেস টিকবে না। Are you agree with me? আপনি যদি নিজের মনকে ঠিক না করেন, জীবন আপনাকে বারবার থামাবে, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, নিজের মনকে যদি ঠিক না করেন। আচ্ছা, আপনাদের মনে হতে পারে ঠিক আছে বুঝলাম, what I offer, আমি কি দিচ্ছি এই অফারে? দেখুন, আমি দিচ্ছি 1-to-1 life coaching. আপনার যে জীবনের সমস্যা, প্রবলেম, সেটা আমি 1-to-1 আগে সেটা জানবো। যদি দেখি যে হ্যাঁ, জেনে যদি দেখি যে আপনি বা আমি আমার মধ্যে অকাত আছে এটাকে ঠিক করার, EFT, hooponopono and gratitude technique এবং এনএলপির মাধ্যমে এটা সারবে, এবং যতটুকু আমি জানি, যেটা আমি জানি সেটা সেই টেকনিক প্রয়োগ করলে এবং আপনি যদি সেই প্র্যাকটিস করি এবং আপনার লাইফে যদি ইমপ্লিমেন্ট করানো হয়, তাহলে সেটা কমে যাবে বা ঠিক হয়ে যাবে, তখনই কিন্তু আমি আপনাকে অ্যালাউ করবো। তাও 1-to-1 coaching প্রথম, কাউন্সিলিং প্রথম আপনাকে করবো, তারপরে আপনি এই কোর্স কিন্তু এনরোলমেন্ট করতে পারবেন। দ্বিতীয় কারণ, আমি বিনা পয়সা নেব অথচ আপনাকে সেই সার্ভিস দিতে পারবো না, so I am not like that. So দ্বিতীয় হচ্ছে গ্রুপ হিলিং সেশন। যারা যারা আপনার মতো বা কারোর যে প্রবলেম আছে তারা আসবে, আমার এই কোর্স নেবে এবং আমার সঙ্গে জুড়বে, হ্যাঁ না, তাদেরকে এক কাট্টা করে আমি গ্রুপ হিলিং সেশন দেব। ওকে, একসাথে একসাথে প্র্যাকটিস হবে। দ্বিতীয়ত হচ্ছে 21 দিন বা 28 দিনের একটা হিলিং প্রোগ্রাম আছে, ডেলি প্র্যাকটিস গাইডেন্স আছে, ইমোশনাল সেফটি অ্যান্ড সাপোর্ট আছে। আপনার ইমোশনাল কে বোঝে? কে বোঝে বলুন তো আপনার ইমোশনালকে? আপনার মনের কষ্ট শোনার মতো কেউ আছে? বা আপনি যদি কাউকে বলেন, সে কি আপনার মন দিয়ে সেই কষ্ট শোনে? শোনে কি? দেখুন, আপনার মধ্যে যে কষ্ট, আপনার মধ্যে যে ইমোশনাল, সেটা যদি আপনি ট্রাস্ট করে আপনি আমার সঙ্গে শেয়ার করেন এবং আপনার প্রবলেম যদি আমার সঙ্গে শেয়ার করেন এবং আমি EFT, hooponopono, gratitude এবং এনএলপির সাহায্যে সেই আপনার প্রবলেমের 100% সলিউশন করার চেষ্টা আমি করব। কিন্তু এর মধ্যে একটা কথা বলি, কোনো জাজমেন্ট নেই, আপনাকে কোনো জাজ করা হবে না যে আপনি আমার কাছে আসছেন, আপনাকে অপমানিত হতে হবে এমন কোনো ব্যাপার না, যে আপনি কোনো অপরাধমূলক কাজ করেছেন সেটা আমাকে প্রকাশ করছেন, আমাকে বলছেন, কাউকে বলতে পারেননি আর তার জন্য আমি আপনাকে অপমান করব, এমন কোনো ব্যাপার না।
ঠিক আছে? আপনার প্রপার 100% সেই প্রবলেম শোনা হবে এবং 100% সেটা সেফটি থাকবে আপনার প্রবলেম। তারপরে আপনাকে যে প্রসেস, সে এনরোলমেন্ট আপনাকে করানো হবে। কোনো ওষুধ নেই। আপনার এমন নয় যে আপনি বলছেন যে আমার মাথা ব্যথা হচ্ছে, আমি ঘুম আসছে না, আর আমি আপনাকে কোনো হোমিওপ্যাথি বা ডক্টরের মতো কোনো ওষুধ দিয়ে দিলাম, এই ওষুধটা খাবেন না। কোনো ওষুধ নেই। আমার কাছে যে ওষুধটা আছে সেটা হচ্ছে EFT, hooponopono, gratitude and NLP। এই সংমিশ্রণে আপনাকে যেভাবে আপনাকে হিলিং দেব, সেই হিলিং আপনাকে গ্রহণ করতে হবে এবং আমি আপনাকে গ্রহণ করাবো, গ্রহণ করার যোগ্যতাই বা সেই পরিবেশ বা এনভায়রনমেন্ট নিয়ে আসবো। তারপরেই কিন্তু আপনি আস্তে আস্তে নিজেই সেই প্রক্রিয়া শুরু হবে, আপনার বডিতে চেঞ্জ শুরু হবে। কোনো ওষুধ নেই, শুধু প্র্যাকটিক্যাল হিলিং। ওকে, ক্লিয়ার? শুধু প্র্যাকটিক্যাল হিলিং। বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো এটা অবশ্যই জয়েন করুন, কারণ এত চিপ, এত সস্তা আপনি পাবেন না। যদি আপনি সত্যি নিজের জীবন বদলাতে চান, if you want to change your life, নিজের মনকে বুঝতে চান, নিজের মনকে বুঝতে চান, নিজেকে আবার ডিসকভার করতে চান, আবিষ্কার করতে চান, যদি শান্ত ও কনফিডেন্স জীবন চান, তাহলে আজই আমার সঙ্গে যুক্ত হন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হতে পারেন। নাম্বারটা বলছি 8167415738। নাম্বারটা দ্বিতীয়বার বলছি, নোট করে নিন, 8167415738। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, ইন্সপায়ার উইথ সুজয় টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। ওকে, ফেসবুক সুজয় সুজয় বা Motivational Sujoy যুক্ত হতে পারেন। ইউটিউব Motivational Sujoy সার্চ করবেন, সেখানে যুক্ত হতে পারেন। আজ না কাল না, এমন করে দিন নষ্ট করবেন না, কারণ জীবনটা আপনার। আজই নিজের জন্য একটা সিদ্ধান্ত নিন প্লিজ। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন যে আপনার সমস্যা আপনি নন, আপনার সমস্যা আপনি নন, আপনার সমস্যা আপনার শেখা হয়নি। কি করে আপনার সমস্যার সমাধান হবে সেটা আপনি শিখতে পারেন। Are you getting my point? আমি আছি, আমি আছি আপনার পাশে। একসাথে হিল করব, একসাথে হিল করব, একসাথে এগিয়ে যাব। Are you ready with me? Are you ready? এই লাইভটা, এই ভিডিওটি যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাভ রিয়েক্ট দিন, কমেন্ট করুন yes I am ready, share করুন এমন একজনের সাথে যে ভেঙে পড়েছে। ধন্যবাদ, ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই আমার সঙ্গে যুক্ত হন এবং একসাথে চলুন এগিয়ে যাই এবং যে লাইফকে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে তুলি। Thank you, thank you, thank you.